বর্ধমান সিএমএস হাই স্কুলের ছাত্র রূপায়ণ পাল চারশো সাতানব্বই নম্বর পেয়ে এবার উচ্চ মাধ্যমিকে রাজ্যে প্রথম হয়েছে। এই কৃতি ছাত্র মাধ্যমিক পরীক্ষাতেও রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছিল। ডাক্তার হিসেবে ভবিষ্যতে প্রতিষ্ঠা পেতে চায় রূপায়ণ।
প্রিপারেশন তো মেনলি আমার তো এন্ট্রান্সের দিকে প্রিপারেশন বেশি ছিল। বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশন নিয়েছি, লাস্ট এক দেড় মাসই বোর্ডের জন্য পড়েছি মেনলি।
আচ্ছা, তো সব থেকে তোমার প্রিয় বিষয় কি ছিল?
আমার ভালো লাগতো, আমার সায়েন্সের সাবজেক্টগুলো সবকটাই আমার ভালো লাগতো।
রূপায়ণের বাবা রবীন্দ্রনাথ পাল পূর্ব বর্ধমানের জৌগ্রাম হাই স্কুলের শিক্ষক। মা জয়শ্রী পাল ভাতারের ভাটাকুল স্বর্ণময়ী হাই স্কুলের প্রধান শিক্ষিকা। তাই পড়ার আবহ গোটা বাড়িতেই। দিনের মধ্যে বারো তেরো ঘন্টা পড়াশুনো করে রূপায়ণও। তবুও এত ভালো ফল হবে ভাবতে পারেনি, কারণ উচ্চ মাধ্যমিকের জন্য সেই অর্থে মাত্র এক মাস পড়েছে সে।
না, এতটা ভালো আশা করিনি, র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
ওই বারো, অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা মতো, বারো বারো তেরো ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি অন্য
মা হিসেবে আমি যেটা করেছি ছোটোর থেকে, যে ওকে কোনো দিন পড়াশোনার ব্যাপারে যে ভয় দেখানো বা ভয় পাওয়া, এই ব্যাপারটা কখনো করিনি। ওকে যেটুকু আমি করেছি যে পড়াশোনাটাকে যেন ভালোবাসতে পারে, হ্যাঁ, সেই ভালোবাসার জায়গাটা কিন্তু তৈরি করতে পেরেছি এবং ও পড়াশোনাটাকে ভালোবেসেই করে, এমনটা নয় যে চাপিয়ে দেওয়া কোনো কিছু না, ভালোবেসে পড়াশোনাটা করে।
সারাদিনে কীরকম কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিনে ওই সাত আট ঘন্টা তো বটে, আর আট ন ঘন্টা, সাত আট ঘন্টা মাধ্যমিকে পড়তো, এখন আট ন ঘন্টা।
পড়াশোনা।
পড়াশোনার বাইরে সময় পেলে ক্রিকেট খেলা দেখতে ভালোবাসে রূপায়ণ। রয়েছে সাহিত্যের প্রতি আগ্রহ। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে ভারতের এয়ার স্ট্রাইকের খবরে গর্বিত সে।
এটা তো ভারতের জন্য অবশ্যই একটা বড় জয় এবং মানে পাকিস্তান এতে জঙ্গি হামলার পরবর্তীকালে করতে ভারতে ভয় পাবে এবং ভারতে নিশ্চয়ই শান্তির পরিবেশ সূচিত হবে আশা করি।
রূপায়ণের বাড়ি পূর্ব বর্ধমানের ভাতারের খেরুর গ্রামে, তবে বর্তমানে বর্ধমান শহরের সুভাষপল্লীর কালীতলায় থাকে তারা। বরাবরের ভালো ছাত্র রূপায়ণ জানালো, ডাক্তারিতে ভর্তির জন্য নিট পরীক্ষাও ভালোই হয়েছে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.